Hello everyone, how are you? Welcome to my another new video. আজকে দেখাতে চলেছি পঞ্চগড় জেলার Boda থানার সাকোয়া ইউনিয়ন এ নতুন একটি রেস্টুরেন্টের ভিডিও। এটি সাকোয়া বাজারের মাছহাটির পূর্ব পাশে অবস্থিত রাবেয়া প্লাজাতে। এখানে আপনারা পাবেন chicken burger, biryani, cold drink, coffee সহ চাইনিজ সকল খাবার। এখানের দৃশ্য মানুষকে মুগ্ধ করে। রাতের পরিবেশ ছাদে খুব সুন্দর লাগে, খোলা ছাদে জ্যোৎস্না রাতে মন ভরে যায়। আপনারা এখানে আসতে পারেন, আপনার জীবনসঙ্গীকে নিয়ে মন ভালো হয়ে যাবে। সাকোয়াতে এই রকম একটা রেস্টুরেন্ট আপনি আসলে আপনার বাচ্চাদের জন্য রয়েছে দোলনা। রাতে জাঁকজমক লাইটিং রয়েছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, যাতে নতুন সব ভিডিও আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পান। Thank you for everyone.